শীতের কিছু সবজি দিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খিচুড়ি। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে এই রেসিপিটি একবার বানানোর অনুরোধ রইল। আর খিচুড়ির সাথে সাথে যদি গরম গরম বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর যদি থাকে ডিমের অমলেট, তাহলে তো আর কোনো কথাই হবে না। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। নমস্কার, আমি মলি, মলি রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি কড়াইতে দিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য ডালটাকে ভেজে তুলে নেব। ফ্লেমটাকে লোতে রেখে ডালটাকে লাল লাল করে ভেজে নেব। ডাল থেকে যখন ভাজা গন্ধ বের হবে সেই সময় ডালটাকে তুলে একটা পাত্রে নিয়ে নেব। নেওয়ার পর জল দিয়ে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা হাঁড়ির মধ্যে আগে থেকে 1 লিটার জল বসিয়ে গরম করে নিয়েছি। এবার ডালটাকে দিয়ে দেব। আর ডাল দেওয়ার পর এখানে নিয়ে নিচ্ছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকেও সেমভাবে জল দিয়ে 2 থেকে 3 বারের মতন ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে চালটাকে দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে চাল আর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ হতে দিয়ে দেব। এবার এখানে একটা মশলা করব, তার জন্য প্রথমে দিয়ে দেব 50 গ্রাম আদা, ঝালের জন্য 9 থেকে 10টা কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে। তারপর সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিল নোড়াতেও মশলাগুলোকে বেটে নিতে পারেন। এবারে মশলা বাটা হয়ে গেলে খিচুড়ির জন্য এখানে কিছু সবজি নিয়েছি, যেমন ফুলকপি, কড়াইশুঁটি, আলু আর নিয়েছি গাজর। কড়াইতে তেল দিয়ে সব সবজিগুলো প্রথমে আমি ভেজে নেব। তার জন্য প্রথমে আলুটাকে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে চাল আর ডালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে আলু ভাজাগুলোকে দিয়ে দেব। এবারে আলু ভাজা হয়ে গেলে তুলে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। সেম প্রসেসেও ফুলকপিটাকেও একইভাবে ভেজে নিচ্ছি। আর তারপর ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে গাজরটাও। সেম প্রসেসে ভেজে নিয়েছি, দিয়ে দেবো। আর সাথে সাথে কড়াইশুঁটিটাকেও দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে নিয়ে খিচুড়ির জন্য একটা মশলা করে নেব। তো তার জন্য কড়াইতে তেল নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দেব লঙ্কা, গরম মশলা, এলাচ। এবারে নাড়াচাড়া করে কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব। আর তার আগে কিছু মশলা দিয়ে দেব, যেমন তেজপাতা, ধনে গুঁড়ো, লবণ। এবার প্রত্যেকটি মিশ্রণ ভালো করে কষিয়ে নেব। আর দেওয়ার পর নাড়তে থাকবো। এবারে একটা ভাজা মশলা করব। তার জন্য প্রথমে দেব জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ। শুকনো কড়াই নেড়ে চেড়ে গুঁড়ো করে নেব। এবার ওই পাত্রে দিয়ে দেব 1 চামচ ঘি আর কয়েকটা কাজু। এরপর খিচুড়িটাকে এভাবে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এরপর আরও সামান্য দিয়ে দিচ্ছি লবণ। খিচুড়ির জন্য জলটা কিন্তু আপনাদের একবারই দিতে হবে পরিমাণ মতো। আর 250 গ্রাম ডাল আর 250 গ্রাম ডালের জলের পরিমাণটা 1 থেকে 1.5 লিটার দিতে হবে, তাহলে খিচুড়ির পরিমাণটা একদমই ঠিক থাকবে।
এরপর যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম 1 চামচ দিয়ে দেব, আর 1 চামচ গরম মশলাও অ্যাড করেছি, সাথে ঘি আর ভেজে রাখা কাজুটাও। এরপর গ্যাস বন্ধ করে সার্ভিং প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। শীতের ধোঁয়া ওঠা সবজি খিচুড়ি যদি থাকে, সাথে বেগুন ভাজা আর যদি থাকে আলু ভাজা, তাহলে তার কোনো কিছুরই প্রয়োজনই হবে না। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করব অনেক ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।